আসসালামু আলাইকুম বন্ধুরা, আর আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি নিডেল, এটি হচ্ছে একটা সেলাই মেশিনের সুই। তো এই সুই যদি সঠিক নিয়মে আপনি লাগাইতে না পারেন তাহলে কিন্তু আপনার সেলাই কখনোই ভালো হবে না। সুই যদি সঠিক নিয়মে না লাগে তাহলে হচ্ছে আপনার সুতা বারবার কেটে যাবে এবং মেশিনে শব্দ করবে। আপনাকে অবশ্যই ভালো সেলাই পাওয়ার জন্য সঠিক নিয়মে মেশিনে সুই লাগাইতে হবে এবং ভালো একটি সুই লাগাইতে হবে। এখন কথা হচ্ছে ভালো সুই আমরা চিনব কিভাবে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুই, তো এই সুইয়ের একটি অংশ রাউন্ড এবং আরেকটি অংশ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন চ্যাপ্টা। তো এই চ্যাপ্টা অংশ বরাবর নিচে দেখতে পাচ্ছেন যে আরেকটি ছিদ্র রয়েছে এবং যেই পাশে চ্যাপ্টা তার বরাবর কিন্তু ছিদ্র থাকতে হবে। যদি এই ছিদ্র এবং এই চ্যাপ্টা অংশ বরাবর না হয়, একটু ঘুরে যায়, তাহলে কিন্তু সুতা বারবার কেটে যাবে এবং আপনাকে বুঝে নিতে হবে এই সুইটি ভালো না। তো আপনি ভালো একটি সুই বেছে নেবেন এবং সুইটি যদি আপনি ষোলো নাম্বার নেন তাহলে আপনি যে কোনো কাপড় একটু মোটা বা চিকন হলে আপনি অনায়াসে সেলাই করতে পারবেন। চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, আঠারো নাম্বার তিন ধরনের সুই রয়েছে। তো আপনি যদি ষোলো নাম্বার সুই নেন তাহলে হচ্ছে মানে ভালো সেলাই করতে পারবেন, আর যদি মোটা কাপড় হয় তাহলে আপনি আঠারো নাম্বার সুই নেবেন। এখন সুইটি কীভাবে স্থাপন করবেন আমি দেখাচ্ছি। এই যে সুইয়ের এই যে একটু অংশ দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু আপনার সামনের দিকে থাকবে। এখানে একটি ভাঁজ রয়েছে এবং নিচে একটি ছিদ্র রয়েছে যেখান থেকে সুতা প্রবেশ করবে। আর এখানে একটি চ্যাপ্টা অংশ দেখতে পাচ্ছেন, চ্যাপ্টা অংশটি ঘুরে যাবে, রাউন্ড অংশটি সামনের দিকে আসবে এবং এইভাবে ধরার পরে আপনি এখানে একটি ছিদ্র রয়েছে, ছিদ্র বরাবর নামাইয়ে তারপর এটাকে উপরে তুলে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিন্তু এই যে সুইটি আমার এই যে এখানে উপরে উঠে গেছে এবং সুইটি এখানে আমি লাগিয়ে নিয়েছি। এভাবে একটু ধরে এটাকে ঘুরাইতে হবে, এটাকে ঘুরে আর টাইট দিতে হবে, এভাবে টাইট দিয়ে নিতে হবে। তারপর দেখবেন সুইটি নড়ে কিনা, শক্ত হয়েছে কিনা, এভাবে টাইট দিবেন। এবং আরও ভালো টাইট দেওয়ার জন্য এভাবে একটি টেস্টার অথবা আপনারা কম্বিনেশন প্লাস যে আছে বাসা বাড়িতে ইলেকট্রিক কাজ করে প্লাস, সেই প্লাস দিয়ে আপনারা টাইট দিতে পারবেন। তো এটিকে ভালো করে টাইট দিয়ে নেবেন। এখন এই যে অংশটা আমি টাইট দিলাম, যদি আপনার প্রয়োজন হয় এই অংশটাও কিন্তু আপনি খুলতে পারবেন। আমি সুইটিকে আবার খুলছি, খুলে আপনাদের দেখাচ্ছি। সুইটিকে কিন্তু আমি খুলে আলগা করে নিলাম। এখন এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকেও কিন্তু খোলা যায়। আপনি যত লুজ দিবেন, লুজ দেওয়ার পরে একটু নিচে প্রেশার দিবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে চলে আসছে। তো এর ভিতরে অনেক সময় ময়লা বা সুতা আটকে যায়, সেগুলো আপনারা ভালো করে ক্লিন করবেন। তারপরে আবার এটাকে সোজা করে আপনি যখন লাগাবেন বাস, তারপর একটু টাইট দিয়ে নেবেন, আগে থেকে একটু টাইট দিয়ে নেবেন।
টাইট দেওয়ার পর হালকা একটু লুজ রেখে আপনি এখন সুইটিকে পরিয়ে নেবেন, ঠিক যেভাবে আমি পরাইছিলাম। দেখতে পাচ্ছেন সুইটি কিন্তু আমার সেট হয়ে গেছে। এখন আমি এবার টাইট দিয়ে নিচ্ছি। তো এভাবেই মূলত আপনি মেশিনে সুই লাগাবেন এবং সুই খুলবেন। অনেক সময় সুই ভেঙে যায় বা সুই বাঁকা হয়ে যায়। তো যারা নতুন মেশিন কিনেছেন বা সেলাই করতেছেন অনেক দিন যাবৎ কিন্তু সুই ভাঙেনি, হয়তো বা নতুন করে ভেঙে গেছে বা বারবার ভাঙতেছে, তো কিভাবে সুই লাগাবেন এবং পরিবর্তন করবেন এই ভিডিও থেকে আশা করি আপনারা সেই সম্পর্কে জানতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। এই ধরনের আরও শিক্ষামূলক টিপসমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।